আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজ তারিখ দুই তিন দুই হাজার তেইশ রোজ বৃহস্পতিবার। চরমোনাই গ্রামের সাধারণ মানুষের সাথে কাঁধে হাত দিয়ে সাধারণ চলাফেরা করেন চরমোনাই শায়েখগণ। আজ দুইটি ঘরের শুভ উদ্বোধন, একটি ঘর নতুন
ওই কোন জায়গা? কত স্কোয়ার ফিট হইবে?
স্থাপন, আরেকটি কাঠের ঘর। নতুন কাজটি মোহাম্মদ কালু বক্সির ঘর এবং কাঠের ঘর মোহাম্মদ হাফিজুল ইসলাম এর শুভ উদ্বোধন করেন ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েব আমির শায়েখে চরমোনাই।
আন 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 এদিকে আন না, কয়জন ধরবেন? কয়জন? বিসমিল্লাহির রহমানির রহিম।
এ সময় উপস্থিত ছিলেন স্থানীয় মুরব্বী ও গণ্যমান্য ব্যক্তিবর্গ।
রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম ওয়া আলাইনা ইয়া মাওলানা।
চরমোনাইয়ের সঠিক খবর পেতে
আল্লাহ তুমি ঘরকে বরকতপূর্ণ করে দাও, সব দিক থেকে হেফাজত করো।
ইউটিউব চ্যানেল এমটিসি মিডিয়া এবং
এই আল্লাহ রহমত করো, সাকিনা বরকত করো।
ফেসবুক পেজ এমটিসি মিডিয়ার সাথে থাকুন।
এই আল্লাহ স্ত্রী বাল কলম সবাই রহমত দান করো।
সামনে আসছে মাহে রমজান। পবিত্র মাহে রমজান উপলক্ষে চরমোনাই পনেরো দিন ব্যাপী তালিম ও তারবিয়াত আনুষ্ঠানিকভাবে শুরু হবে ইনশাআল্লাহ।
আদা করিয়া দিয়ে আল্লাহ ভালো একটা ব্যবস্থা আল্লাহ তুমি আমাদের মুখে কবর আযাব।
সেই লক্ষ্যে আপনারা আগেই প্রস্তুতি নেন চরমোনাই তালিম তরবিয়াতে আসার জন্য। সবাই আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আপনাদের এই খেদমত করার তৌফিক দান করেন এবং আমার পরিবার বর্গের জন্য খাস করে দোয়া করবেন, সবাইকে যেন সুস্থ নিয়ামত দান করেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা নিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
কোন জায়গায় যাও?
তাড়াতাড়ি তাড়াতাড়ি হুজুরে আইছে।
হ্যাঁ, ভাইয়া আইছে, মুফতি মুফতি সাহেব হুজুর আইছে।
কাপড় দাম অনেক দূরে। আরিফ কেমন আছো? ভালো আছো? আলহামদুলিল্লাহ।
ও তো সিঙ্গাপুরে হুজুর।
তোরও তো দেখি না বেটা। না না কই তোরও তো দেখি না, তুই তো এখন দূরে অনেক। এটা বলছি, তুই তো অনেক দূরে। কারণ কি আসো ভালো আল্লাহর মতে।
জি আলহামদুলিল্লাহ হুজুর, আপনাকে দোয়ায় খুব ভালোই আছি। একটু দোয়া করেন।
আর আমাদের সাথীরা আছে তো, সাথীদের সাথে যোগাযোগ করবি, হালকা জিকির কায়েম করবি, মানুষের দাওয়াত দিবি।
একদিন গেছিলাম, একদিন গেছিলাম মানে ওরকম সময় হয় না তো, এখানে আবার হলো বন্ধ রবিবার দিন।
এই তত্ত্বই হুজুর খোলেন খুললেন।